Welcome to a new video. আজকে মহামান্য ডিভিশন বেঞ্চে টেট 2017, টেট 2022 প্রশ্নভুল মামলার শুনানি ছিল। সেক্ষেত্রে পর্ষদের পক্ষ থেকে রিপোর্ট সাবমিশনের একটা ব্যাপার ছিল। তো আজকে যে শুনানি হয়েছে সেই শুনানিতে কি কি ব্যাপার উঠে এসেছে, পর্ষদের পক্ষ থেকে কী কী সাবমিশন দেওয়া হয়েছে, রিপোর্ট কি জমা পড়লো না, এক্ষেত্রে মাননীয় বিচারপতিরা কি বললেন, পিটিশনের পক্ষের আইনজীবীরা কি বললেন, পুরো ব্যাপারটা পুঙ্খানুপুঙ্খ বাংলাতে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আজকে 10:30টার সময় লিস্টেড ছিল, মহামান্য ডিভিশন হচ্ছে 1 নম্বর সিরিয়ালে ছিল, কারণ এটা আগের দিন শুনানি যখন হয়েছিল তখনই বলা হয়েছিল এটা 31শে অক্টোবর উঠবে এবং সেই মোতাবেক কিন্তু উঠেছিল। এবং সব পক্ষের আইনজীবী উপস্থিত ছিলেন, পিটিশনের পক্ষের আইনজীবী ছিলেন, তার সাথে পর্ষদের পক্ষের আইনজীবী ছিলেন এবং মাননীয় বিচারপতিরাও কিন্তু এক্ষেত্রে মামলাটি শুনছিলেন। এবং এক্ষেত্রে প্রথমেই বোর্ডের পক্ষের আইনজীবী বা পর্ষদের পক্ষের আইনজীবী সুবীর সান্যাল মহাশয় তিনি যে ব্যাপারটা বলেন যে এটা আগের দিন তো ব্যাপারটা কথা হয়েছিল, যেহেতু এই ম্যাটারটা অনারেবল সিঙ্গেল বেঞ্চের ব্যাপার ছিল এবং সেক্ষেত্রে এখানে আমরা কিছু সাবমিট করব না, এবং সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আরও অনেক কিছু বলা হয়। এবার পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। তো শুরুতেই বোর্ডের পক্ষের আইনজীবী মিস্টার সুবীর সান্যাল বলেন, যেহেতু আগের দিনই আমরা বলেছিলাম এই মামলাটি এখানে হবে না বা হিয়ারিংয়ের যে ব্যাপারটা সেটা যেহেতু আগে অরিজিনাল ম্যাটারটা ডিসপোজ অফ হয়েছিল, honourable justice Harish Tandon, honourable justice Prasanna Biswas the chief justice, এবং সেক্ষেত্রে আমাদের অ্যাপ্লিকেশন মডিফিকেশনের ছিল, বেঞ্চ গঠন হয়েছিল এবং অনারেবল জাস্টিস প্রসন্ন বিশ্বাস এবং চিফ জাস্টিস সেক্ষেত্রে। তো তারপর পিটিশনার পক্ষের আইনজীবী বলেন তো এক্ষেত্রে ডিলে হচ্ছে ফাইল রিপোর্ট করে এবং সেটা বলা হয়। এবং তারপর মিস্টার সুবীর সান্যাল বলেন যে ডিটারমিনেশনটা জাজদের দেখানো, অর্থাৎ যেটা ডিটারমিনেশন যে ব্যাপারটা সেটা কিন্তু দেখাতে বলা হয়, তো জাজদের তিনি দেখান আর কি। তারপর পিটিশনার পক্ষে আইনজীবী বলেন যে এটা রিভিউ নয়, এটা মডিফিকেশন, যে যদি রিভিউ হতো তাহলে নয় যে বেঞ্চে ছিল সেই বেঞ্চে যেত, যেটা যেহেতু মডিফিকেশন, তো এক্ষেত্রে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী বলেন এটা চিফ জাস্টিসের অ্যাসাইন করা, চিফ জাস্টিস হ্যাজ অ্যাসাইন, এভাবে বলেন তিনি। তো তখন পিটিশনার পক্ষে আইনজীবী দেখতে চান ব্যাপারটা, তো অনারেবল জাস্টিস তিনি দেখান যেটা ডিটারমিনেশন বা যে ব্যাপারটা। তো কিন্তু পিটিশনার পক্ষের আইনজীবী বলেন যে বেঞ্চটা অ্যাভেলেবেল নয়, তখন অনারেবল জাস্টিস বলেন যে আইনজীবী তো অ্যাভেলেবেল আছেন অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস, এবং ক্যান 25 নিয়েও কথা হয়, কারণ আপনারা জানেন যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল তারা এটা সুরাহা করতে পারেনি এবং তারপর পরবর্তী ক্ষেত্রে এক্সপার্টেরও আবার এক্সপার্ট দরকার হয়েছিল, মানে পরবর্তী ক্ষেত্রে আবার কোর্টে এসেছিলো মহামান্য ডিভিশন এবং তার ক্ষেত্রে ক্যান 25-এর যে ব্যাপার আমরা দেখেছি, তো সেখানে যে ম্যাথামেটিক্স এবং ইংলিশের পেডাগজির যে ব্যাপার, সেই জন্য কিন্তু ডিলে হচ্ছিল। তো মাননীয় বিচারপতি বলেন যে এফিডেভিট আছে, তখন মিস্টার সুবীর সান্যাল বলেন যে not affidavit, it's report. তো রিপোর্টের কথা বলা হয়, রিপোর্ট আছে, কিন্তু রিপোর্ট তিনি এক্ষেত্রে বলেন যে দেওয়া হয়েছে কি বা ওনাদেরকে দেওয়া হয়েছে কি বা পিটিশনের পক্ষকে, তখন বলা হয় না দেওয়া হয়নি। তখন লাইভ কনফারেন্সে ছিলেন বা ভিডিও কনফারেন্স ছিলেন অ্যাডভোকেট বিক্রম ব্যানার্জি, তিনি বলেন যে এটাই আমাদের অ্যাপিল। তো মিস্টার সুবীর সান্যাল বোর্ডের পক্ষে আইনজীবী, তিনি বলেন যে রিপোর্টে যে রিপোর্ট সিঙ্গেল বেঞ্চে জমা দেওয়ার ব্যাপার। তো পিটিশনের পক্ষে আইনজীবী বলেন যে my lord, এই ব্যাপারটা রেকর্ড করুন যে রিপোর্ট ফাইল করতে চায়। তখন মিস্টার সান্যাল বলেন না, আমরা ফাইল করতে এখন চাইছি না এখানে। তো তখন পিটিশনের পক্ষে অ্যাডভোকেট বলেন তাহলে তো এটা কন্টেম্পট হয়েছে, যেহেতু এরা ব্যাপারটা 3 সপ্তাহের একটা ব্যাপার ছিল, আপনারা জানেন যে জুলাই মাসের যে ডেটে শুনানি এটা হয়েছিল, তারপর থেকে 3 সপ্তাহে সময় দেওয়া হয়েছিল, সেই 3 সপ্তাহের মধ্যে ফাইল জমা দেওয়া হয়নি। তখন এক্ষেত্রে অ্যাডভোকেট বিক্রম ব্যানার্জি তখন একটু আগেই বলেছিলেন যেটা রিপোর্ট 3 সপ্তাহের সময় দেওয়া হয়েছিল সেইটা নিয়ে ব্যাপারটা। তো এক্ষেত্রে আলটিমেটলি ম্যাটারটা আজকে কোনো রকম রিপোর্ট জমা হয়নি মহামান্য ডিভিশন বেঞ্চে। এখন অনারেবল চিফ জাস্টিস যেখানে অ্যাসাইন করুন বা এটা যেখানে অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস থাকবেন সেই জায়গাতে হয়তো যাবে এবং সেখানে নতুন বেঞ্চে শুনানি হতে পারে বা যেটা অ্যাসাইন করা হবে সেইখানে কিন্তু হতে পারে। তো আলটিমেটলি অর্ডার কপিটা বেরোলে আরও ক্লিয়ার হবে ব্যাপারটা। তো লাইভ হিয়ারিংয়ে যেটা বোঝা গেল সেটা নিয়ে আপনাদের সামনে ব্যাপারটা রাখা হলো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কারা কারা এই মামলার সঙ্গে যুক্ত আছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং কমেন্ট সেকশনের জায়গাতে একটি অপশন আছে হাইপ বলে, সেটাকে কাজে লাগান। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। Thank you so much for watching.